হরি ওম তৎসৎ। এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং বিনাশ, এই তিনটি মহাজাগতিক কর্মকাণ্ডের যিনি নিয়ন্ত্রক তিনি হচ্ছেন সর্বশক্তিমান ঈশ্বর। এই ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য যুগ যুগ ধরে অজস্র সাধক সাধিকা, মহাপুরুষ মহাত্মা নিরলসভাবে ত্যাগ, তিতিক্ষা এবং নানা রকম কিচ্ছু সাধন করে চলেছেন শুধুমাত্র এই ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য। সাধারণ মানুষ এই ঈশ্বরের সান্নিধ্য নিয়ে তারা অতটা চিন্তিত নয়, তারা শুধু ঈশ্বরের সামান্যতম আনুকূল্য পেতে চায়। আর এই আনুকূল্য কীভাবে পাওয়া যাবে সেই ব্যাপারে প্রতিটি মানুষ প্রতিনিয়ত অজস্র পথে তারা ঈশ্বরকে খুশি করার চেষ্টা করেন। আমাদের গবেষণা করতে হবে ঈশ্বরের সামান্যতম আনুকূল্য পাওয়ার জন্য আমাদের কি কি করণীয় আছে। এটাই আমাদের ঈশ্বরকে খোঁজার প্রাথমিক রাস্তা। নমস্কার।